তারা সমাজের সবচেয়ে নিষ্পাপ সদস্য হওয়ার কথা, কিন্তু শিশুরাও হতে পারে সবচেয়ে নৃশংস, পূর্বপরিকল্পিত এবং ভয়ঙ্কর হত্যার কারণ। তারা প্রথমে মারধর করে, বোতল দিয়ে আঘাত করে, তারপর তাদের একজনকে ছুরি ঢুকিয়ে দেয়। কি এমন যা এই শিশুদের হত্যা করতে প্রণোদিত করে? পুরুষ, নারী, বন্ধু, পরিবার, কাউকে না। সে দৃঢ়প্রতিজ্ঞ ছিল যে তার মাকে মরতেই হবে, এমনকি তাদের শিক্ষককেও। এটাই ছিল প্রথম ঘটনা যখন কোনো শিক্ষক ক্লাসে পাঠদান চলাকালীন খুন হন। তারা কি জন্মগতভাবে খারাপ? তার মধ্যে একটা অদ্ভুত, অন্ধকার রকমের হাস্যরস ছিল। বাকি শিশুদের তুলনায় সে ছিল আলাদা, আক্রমণাত্মক, হুমকিদাতা ও বিপজ্জনক। নাকি তারা নিজেদের পরিবেশের শিকার? সেখানে ছিল অনেক গ্যাং, সহিংসতা এবং চারপাশে আক্রমণাত্মক মানুষ। বিশেষ অনুমতিসহ বাস্তব পুলিশ টেপে প্রবেশাধিকার ও ভুক্তভোগী এবং অপরাধীদের ঘনিষ্ঠদের সাক্ষাৎকারে একটা রক্তমাখা ধোঁয়া নেমে এসেছিল তার চোখে। আমরা উন্মোচন করি কিভাবে তারা এতটা নির্মম খুনি হয়ে উঠল। ২০১৪ সালে লিডসের একটি মাধ্যমিক বিদ্যালয়ে এক ভয়ানক ঘটনার সম্মুখীন হতে হয় পুলিশকে। এই হত্যাকাণ্ডের পেছনে কোনো যুক্তিগ্রাহ্য কারণ খুঁজে পাওয়া যায়নি, কেন সে এতটাই দৃঢ়প্রতিজ্ঞ হয়ে উঠেছিল হত্যার জন্য। ক্লাস চলাকালীন একজন অত্যন্ত জনপ্রিয় শিক্ষিকা নির্মমভাবে খুন হন। তিনি পালানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অপরাধী তাঁকে অনুসরণ করে হত্যার চেষ্টা চালিয়ে যায়। এই হত্যা সমগ্র দেশকে নাড়িয়ে দেয়। আজকাল ছুরি হামলার মতো অপরাধে আমরা যতই অভ্যস্ত হয়ে পড়ি না কেন, ম্যাগুয়ারের মৃত্যু ছিল অনন্য ও ভয়ানক। এর চেয়েও বেশি ভয়ানক ছিল যে খুনি ছিল ওই শিক্ষিকারই ছাত্র, ১৫ বছর বয়সী উইলিয়াম কর্নিক। এই ঘটনাটি যুক্তরাজ্যের ইতিহাসে একটি নজিরবিহীন মামলা ও বিচারে পরিণত হয়। তার মধ্যে এমন কোনো লক্ষণই ছিল না যা থেকে বোঝা যেত সে বিপজ্জনক। কেউ কল্পনাও করতে পারেনি যে সে একটি খুন করতে পারে। বাহ্যিকভাবে সে ছিল একজন নিখুঁত ছাত্র। কর্নিকের বাড়িতে বা স্কুলে কোনো ধরনের বিশৃঙ্খলার ইতিহাস ছিল না। কিন্তু কি এমন ঘটেছিল যে এই ১৫ বছরের কিশোর হঠাৎ এতটা নিষ্ঠুরভাবে তার শিক্ষিকাকে হত্যা করতে গেল? বাইরে থেকে দেখলে মনে হতো সে একজন ভদ্র, সুশীল ছেলে, কিন্তু ভেতরে লুকিয়েছিল এক অদৃশ্য ক্রোধ। লিডসের কর্পাস ক্রিস্টি ক্যাথলিক কলেজ ছিল অন্যান্য মাধ্যমিক বিদ্যালয়ের মতোই একটি সাধারণ স্কুল। কর্পাস ক্রিস্টি ছিল একটি ভালো ক্যাথলিক স্কুল, স্কুলটির সুনাম ছিল। এর অফস্টেড রিপোর্ট ছিল উন্নত, নিরাপত্তার রেকর্ড ছিল চমৎকার, শিক্ষার্থীদের শিক্ষায় উৎসাহিত করার পরিবেশ ছিল এবং সামগ্রিকভাবে পুরো স্কুল জুড়ে আচরণবিধি ছিল উত্তম। কিন্তু ২৮শে এপ্রিল ২০১৪ সালে স্কুলটি এক ভয়ানক ঘটনার শিকার হয়। একজন শিক্ষিকা শ্রেণীকক্ষে নির্মমভাবে আক্রান্ত হয়ে প্রাণ হারান।
এটা ছিল ব্রিটিশ ইতিহাসে প্রথম ঘটনা যেখানে একজন শিক্ষিকা নিজের শ্রেণী কক্ষে ছুরিকাঘাতে নিহত হন। এই নৃশংস ও অপ্রত্যাশিত আক্রমণের শিকার হন একজন অত্যন্ত প্রিয় স্প্যানিশ শিক্ষিকা অ্যান ম্যাগুয়ার। মিস ম্যাগুয়ার ছিলেন একজন অসাধারণ সদয় শিক্ষিকা। এই ঘটনাটি এত বেদনাদায়ক এই কারণে যে অ্যান ম্যাগুয়ার কেবল একজন শিক্ষিকাই ছিলেন না, তিনি ছিলেন সমগ্র স্কুল সম্প্রদায়ের একজন মেরুদণ্ডস্বরূপ ব্যক্তিত্ব। অ্যান তাঁর সমগ্র জীবন শিক্ষাদানের জন্য উৎসর্গ করেছিলেন। 40 বছরের দীর্ঘ কর্মজীবনে অ্যান ম্যাগুয়ার কর্পাস ক্রিস্টি স্কুলে স্থানীয় এলাকার একের পর এক প্রজন্মকে পড়িয়েছেন। তাকে বলা হতো অত্যন্ত আন্তরিক, সহজসাধ্য ও কোমল হৃদয়ের এক শিক্ষিকা, যিনি ছাত্রছাত্রীদের মানসিক ও ব্যক্তিগত প্রয়োজনগুলোকে খুব গুরুত্ব দিয়ে দেখতেন। তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন দুটি বিষয়ের জন্য, তার পরিবার ও তার শিক্ষা। তিনি লিডসে বসবাস করতেন তার স্বামী ডনের সঙ্গে এবং তাদের 4 সন্তান ছিল। তার 2 কন্যা ছিলেন তার নিজের। এছাড়া তিনি 1980-র দশকে তার বোনের মৃত্যুর পর বোনের 2 ছেলেকেও দত্তক নেন। এমন একজন জনপ্রিয়, স্নেহশীল শিক্ষিকার মৃত্যু সবার জন্য ছিল সম্পূর্ণভাবে অকল্পনীয়। আর সবচেয়ে ধাক্কার বিষয় ছিল, খুনি ছিলেন তার নিজের এক ছাত্র। এই হত্যাকাণ্ডের ঘটনা ছিল ভয়ানক। জিসিএসই পরীক্ষার প্রস্তুতির জন্য মিস ম্যাগুয়ার একটি সাধারণ স্প্যানিশ রিভিশন ক্লাস নিচ্ছিলেন, যেখানে 15 ও 16 বছর বয়সী শিক্ষার্থীরা দুইটি কক্ষে বিভক্ত ছিল। এই শিক্ষার্থীদের একজন ছিল 15 বছর বয়সী উইলো কর্নিক। স্প্যানিশ ক্লাস চলাকালীন সে তার সিট থেকে উঠে দাঁড়ায়, তার জামার ভেতর থেকে একটি ছুরি বের করে, 21 সেন্টিমিটার দীর্ঘ, এবং সেটি জামার হাতায় লুকিয়ে অন্য ক্লাসরুমে যায় যেখানে ম্যাগুয়ার পড়াচ্ছিলেন। মিস ম্যাগুয়ার তখন এক শিক্ষার্থীকে সাহায্য করছিলেন, একেবারে ব্যস্ত ছিলেন, কিছু টেরও পাননি। করণিক পেছন থেকে এসে তার ঘাড় ও পিঠে 7 বার ছুরি চালায়। এই হামলার নৃশংসতা ও সে মুহূর্তে করণিকের ঠান্ডা মাথা দেখায় তার মনে শিক্ষিকার প্রতি জমে থাকা ঘৃণার গভীরতা। সবচেয়ে মারাত্মক আঘাতগুলো ছিল ম্যাগুয়ারের ঘাড়ে। চোট এতটাই ভয়ানক ছিল যে তা ভাষায় প্রকাশ করা কঠিন। তিনি উঠে দাঁড়ান, বুঝতে পারেন তিনি ছুরিকাহত হয়েছেন এবং পালাতে চেষ্টা করেন, কিন্তু করণিক পিছু নেয় এবং হামলা চালিয়ে যেতে থাকে। অবশেষে কোনোভাবে ম্যাগুয়ার পাশের একটি কক্ষে পালিয়ে আশ্রয় নিতে সক্ষম হন। ততক্ষণে তিনি বুঝতে পেরেছিলেন তিনি মৃত্যুর খুব কাছাকাছি। এদিকে করণিক ছুরিটি ফেলে দিয়ে স্বাভাবিকভাবে নিজের সিটে ফিরে যায়। সেখান থেকে শিক্ষকেরা তাকে ধরে ফেলে এবং স্কুলের রিসেপশনে নিয়ে যায় পুলিশের জন্য অপেক্ষা করতে।
এই ঘটনার খবর স্কুল জুড়ে দ্রুত ছড়িয়ে পড়ে, যার মধ্যে ছিল জ্যাক কাপিতানো নামের এক ছাত্র বলেছে, যে তখন ইংরেজির ক্লাসে ছিল। আমার ক্লাসরুম থেকে স্কুলের সামনে দেখা যাচ্ছিল একটি অ্যাম্বুলেন্স, একটি পুলিশের গাড়ি, তারপর একটি সশস্ত্র পুলিশ ভ্যান চলে আসে। আমি শিক্ষিকাকে জিজ্ঞেস করি কি হয়েছে, তিনি বলেন, আমি কিছু জানি না। তারপর অন্য এক শিক্ষক এসে বলেন, আমাদের ক্লাসটা কিছু সময় বাড়ানো হবে, কারণ এক শিক্ষকের সঙ্গে কিছু একটা হয়েছে। আমি তখন বলেছিলাম, আমি বাজি ধরে বলি এটা উইলো কর্নিক করেছে। আমার শিক্ষিকা বিস্ময়ে তাকিয়েছিলেন, যেন ভাবছিলেন আমি কিভাবে জানলাম। এদিকে পুলিশ কর্নিককে আটক করে প্যারামেডিকরা মরিয়া চেষ্টা চালায় অ্যান ম্যাগুয়ারের প্রাণ রক্ষার জন্য। তাকে হাসপাতালেও নেওয়া হয়, কিন্তু আঘাত এতটাই ভয়ঙ্কর ছিল, প্রথম প্যারামেডিক জানায়, এই ক্ষত ছিল তাদের দেখা সবচেয়ে ভয়ঙ্কর ছুরিকাঘাতগুলোর একটি। কিন্তু কি এমন ঘটেছিল যে ১৫ বছর বয়সী একটি ছেলে হঠাৎ এত ভয়ঙ্করভাবে হত্যা করতে গেল? উইল করনিক যুক্তরাজ্যের ইতিহাসে প্রথম শিক্ষার্থী যে স্কুলের ভেতরে ক্লাস চলাকালীন তার শিক্ষিকাকে খুন করে। সে তার স্প্যানিশ শিক্ষিকাকে পেছন থেকে ৭ বার ছুরি মারে, ঘাড় ও পিঠে। এটা ছিল প্রথম ঘটনা যেখানে একজন শিক্ষক শ্রেণীকক্ষে খুন হন। এই হত্যার পর তদন্তকারীদের মনোযোগ ছিল এই প্রশ্নে, কেন এমন করল will Cornick? William Cornick জন্মগ্রহণ করেন ২৬শে জুন ১৯৯৮ সালে। তার মা বাবার মতে সে ছিল এক প্রেমময় ও যত্নশীল ছেলে, যার বড় ভাই ও সৎ ছোট ভাইয়ের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তার মা বাবার বিবাহ বিচ্ছেদ হয়েছিল যখন সে ৬ বছর বয়সী, কিন্তু সেই বিচ্ছেদ ছিল শান্তিপূর্ণ। সে বড় হয়েছিল লিডস এলাকায় এক ঘনিষ্ঠ, স্নেহভরা এবং সহানুভূতিশীল পরিবারে। তার মা বাবা আলাদা থাকতেন, তবে দুজনেই দায়িত্ববান ছিলেন। এই বিচ্ছেদ নিয়ে এমন কিছু ছিল না যা উদ্বেগের কারণ হতে পারে। অনেক সন্তানই তাদের মা বাবার বিচ্ছেদ দেখে, কিন্তু সমস্যা তখনই হয় যখন ঘৃণা, হিংসা বা ঝগড়া জড়িয়ে পড়ে। এই ক্ষেত্রে তা ছিল না। কর্নিক আগে কখনো পুলিশের খাতায় ওঠেনি। স্কুলে সে ছিল একজন ভালো ছাত্র। উপস্থিতি রেকর্ড ছিল দুর্দান্ত। সে ছিল বুদ্ধিমান, পড়াশোনায় পারদর্শী। এমনকি তার জিসিএসই পরীক্ষাও আগেভাগেই দিয়েছিল। তার এই হত্যাকাণ্ডের আগের বছরের স্কুল রিপোর্টে অ্যান ম্যাগুয়ার নিজেই তাকে লিখেছিলেন উজ্জ্বল ও দায়িত্বশীল ছাত্র বলে। আজকে এখানেই শেষ করছি। পরবর্তী অংশে আমরা জানব পুলিশ কিভাবে তাদের তদন্ত শুরু করে এবং কেন এই কিশোর তার শিক্ষিকাকে হত্যা করল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করুন এবং Aporadh Files চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী অংশে। সবার সুস্বাস্থ্যে কামনা করছি।